ফ্রান্সে বসবাসরত বিয়ানীবাজারবাসীর সম্মানার্থে প্যারিসে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে ক্যাতসীমাস্থ শাহজালাল সুইটস অ্যান্ড রেস্তোরাঁয় বিপুল সংখ্যক প্রবাসী বিয়ানীবাজারবাসীর সরব উপস্থিতিতে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শিল্প, সাহিত্য ও মানবাধিকারের দেশ ফ্রান্সে দীর্ঘদিন ধরে বিপুল সংখ্যক প্রবাসীরা বসবাস করে আসছেন। সেই সাথে দেশ ও প্রবাসীদের কল্যাণে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সহ প্রতি বছর মাহে রমজানে প্রবাসীদের সম্মানে বিয়ানীবাজারবাসীর উদ্যোগে ইফতারের আয়োজন করে থাকেন। এরই ধারাবাহিকতায় আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন সাংবাদিক এনায়েত হোসেন সোহেল। কমিউনিটি নেতা আলী উদ্দিন সুমনের পরিচালনায় ইফতার মাহফিলে এ সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি সালেহ আহমেদ চৌধুরী, বাংলাদেশ মানবাধিকার কমিশন ফ্রান্সের সহসভাপতি মাহবুবুল হক কয়েস, জকিগঞ্জ ঐক্য পরিষদ ফ্রান্সের সহসভাপতি আহমেদ মোজাক্কি চৌধুরী, কুলাউড়া অ্যাসোসিয়েশনের সহসভাপতি আব্দুর রহমান। মাওলানা হুসাইন আহমেদের পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংবাদিক জাকির হোসেন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের ফ্রান্সের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ওভারভিলা মাদ্রাসার কোষাধ্যক্ষ সাদিকুর রহমান, সমাজসেবক হেলাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী মাসুম আহমেদ, সাইফুল ইসলাম, ম্যাথিউরা উন্নয়ন সংস্থার ফ্রান্সের সভাপতি কবির আহমেদ, সমাজকর্মী আলী হোসেন, সুমন আহমেদ, আক্তার হোসেন, অলি রহমান, শাহ আলী, আতিক হোসেন, লোকমান হোসেন, সুহেল আহমেদ, খায়ের আহমেদ ও হাসান আহমেদ প্রমুখ। পরে মাহে রমজানের তাৎপর্য তুলে ধরে আলোচনা শেষে দোয়া ও ইফতার মাহফিল পরিচালনা করেন ওভারভিলা বাংলাদেশি জামে মসজিদের ইমাম মাওলানা জিল্লুর রহমান। Yasmin Akter, Surma TV twenty four.